আমার সন্তানকে দেখে রাখবেন, আমার ইউসুফকে দেখে রাখবেন, ওদেরকে কখনো অবহেলা করবেন না। মায়ের অভাব যেন ওরা বুঝতে না পারে। কথা দিন।
দরুদ আজ যে মিশর হাকিম ইউজারসিফ।
খোদাবন্দের দরুদ আপনার উপরে।
হ্যাঁ, চিন্তা করবেন না, আমার উপরে বিশ্বাস রাখুন। বানু ওয়াসেনাত কোথায়?
আমার সঙ্গে আসুন।
হ্যাঁ, আচ্ছা।
আলী জনাব, আপনি কন্যা সন্তানের জনক হয়েছেন। কন্যাটি দেখতে তার পিতার মতোই হয়েছে।
হ্যাঁ, ওয়াসেনাদের হাল হাকিকাত এখন কেমন? সে সুস্থ আছে তো?
তারা দুজনেই ভালো আছেন।
বিশ্বাসীর গৃহে তার কদম মোবারক হোক। জনাব ইউজারসিফ, বেশ কয়েকবার আপনার গলার এই মোহরটার দিকে লক্ষ্য করছি। আপনি এটা স্পর্শ করে প্রশান্তি অনুভব করছেন। এটা আসলে কি?
এটা মউদ নামক মোহর যা আমার নামে লেখা হয়েছে।
মৌদ?
এটা সেটাই যার মাধ্যমে সকল আম্বিয়া তাদের কষ্ট ভুলে লক্ষ্যে পৌঁছে যান। খোদাতালা সকল প্রতিনিধির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। আফসোস, যদি আব্বাজান থাকত, আমার প্রথম সন্তান তার দোয়া পেত।
খোশ আমদেদ আমার প্রিয় কন্যা, আমি তোমাকে মালাসে বলে ডাকব, যার অর্থ ভুলে থাকা। তোমার আগমনের মাধ্যমে আমি আমার পূর্বের সকল দুঃখ ভুলে গিয়েছি। মালাসের কদমের বরকতে মেনেফিসের সকল নিঃস্ব ও অভাবীদের দাওয়াত করতে চাই।
সঠিকভাবে দাঁড়াও, প্রস্তুত থাকো।
বাদশাহ রাজমহলের যোগ্য সেনা কর্মকর্তা কেমন আছে?
শুক্রিয়া আলী জনাব।
হুম, আমার সঙ্গে এসো।
কি হয়েছে আজিজে মিশর জনাব ইউজারসিফ হঠাৎ করে অসময়ে রাজমহলে?
ইরানুস ও রাজমহলের বাবুর্চিকে আমার নিকট নিয়ে এসো।
ইরানুস এবং রাজমহলের বাবুর্চিকে খবর দাও।
আদেশ শিরোধার্য।
মশালগুলো জ্বালাতে বলো।
দ্রুত করো, মশালগুলো জ্বালিয়ে দাও। জনাব ইউজারসিফ, মহামান্য বাদশাহ আখনাতনকে জাগ্রত করব?
না, প্রয়োজন নেই, এখন সে নিজে থেকে জেগে উঠবে।
আমাদের সঙ্গে তার কি কাজ রয়েছে এটা কি বলেছে?
না, শুধু দ্রুত যেতে বলেছে।
দরুদ আজিজে মিশর জনাব ইউজারসিফ।
খোদাবন্দের দরুদ তোমাদের উপরে। তোমাদেরকে আমি কতবার বলেছি আমার সামনে তাজিম করবে না। মনে হচ্ছে দৌড়া না মারা পর্যন্ত তোমরা এই কাজ পরিত্যাগ করবে না।
আদেশ পালনীয় আলী জনাব, আর এমনটি হবে না।
মহামান্য বাদশার জন্য উপযুক্ত খাবার ও শরবত তৈরি করো।
এই গভীর রাতে?
এই গভীর রাতে?
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে মহামান্য বাদশাহ ক্ষুধার্ত হবেন এবং আমাদের কাছে খাবার চাইবেন।
এখন পর্যন্ত তো এরকম হয়নি। জনাব ইউজারসিফ, আপনি কি নিশ্চিত?
সন্দেহ পোষণ করো না। যখন আলী জনাব বলেছেন বাদশা ক্ষুধার্ত হবেন, তার মানে হবেন।
যত দ্রুত সম্ভব, সময় খুবই সংক্ষিপ্ত। তত্ত্বাবধায়ক ও রাজমহলের সকল অধিবাসীকে খবর দাও, সবাই যেন উপস্থিত থাকেন। আর মালিক, আপনি আমার সঙ্গে চলুন।
রাতের খাবার অর্ধেক রয়ে গেছে, সাথে কিছু ফল প্রস্তুত করি, তাতেই মনে হয় হয়ে যাবে।
হ্যাঁ, এটাই যথেষ্ট হবে। বাদশা এর থেকে বেশি আর খাবার খাবেন না। এইটার অর্থ হচ্ছে বাদশার জরুরি তলব।
এ অসময়ে আমি এমন ক্ষুধার্ত কেন? এইরকম তো এর আগে কখনো হয়নি।
ঘুমানোর আগেই তো খাবার খেলেন, এমন নয় তো যে গুরুতর কিছু। আমি কি সিনেহকে খবর পাঠাবো?
না, দরকার নেই। আমার এই ব্যথা শুধুমাত্র ক্ষুধা থেকেই হচ্ছে। আহ
দরুদ মিশরের মহামান্য বাদশাহ ও বানু নিফারতিতি।
আজিজে মিশর এখানে কি করছো? তুমি কখন এসেছো?
মহামান্য বাদশাহ নিশ্চয় ক্ষুধার্ত।
খাবার কিছু আছে? ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি। তুমি কি করে জানলে?
আজ রাত থেকেই দুর্ভিক্ষে সেই সাত বছর শুরু হতে চলেছে, আর সেটা প্রথম মহামান্য বাদশার ক্ষুধার নিশানার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে।
আপনি কোথা থেকে জানতে পারলেন? আপনি তো মেমফিসের অবস্থা দেখতে গিয়েছিলেন। মেমফিস থেকে তেবসের এত দীর্ঘ রাস্তা কি করে আসলেন?
এসব আমি পরে খুলে বলবো। মহামান্য বাদশাহ কি খাবার খেতে ইচ্ছুক নন?
তোমার কাছে দেখি কোনো কিছুই গোপন নয়, সবকিছু আগেই ভেবে রেখেছ।
আজ রাত থেকে মিশরে সাত বছরের দুর্ভিক্ষ শুরু হল।
হুম,
আগামীকাল থেকে মিশরের জনগণের জীবনযাপনের ব্যয় কমিয়ে আনা উচিত। আর আমি এই খবরটি দেবার জন্য আপনার নিকট এসেছি।
তোমার যে পদক্ষেপ গ্রহণ করা উচিত তুমি সেটা করতে পারো।
মহান খোদাতালার নিকট এই বিপদ থেকে উত্তরণের জন্য সাহায্য চাইছি, যেন এই ভয়াবহ দুর্ভিক্ষ সর্বোত্তম উপায়ে মোকাবেলা করতে পারি।
জনাব ইউজারসিফ বড়ই আজীব। আমার তো বেশ ক্ষুধা লেগেছে।
তার মানে আমরা যেভাবে ক্ষুধা অনুভব করছি, জনগণের অবস্থাও কি তাই হবে?
দুর্ভিক্ষ শুরু হয়েছে এটা জনগণ কিভাবে জানবে?
জনগণ তা নিজে থেকে বুঝতে পারবে। মাটি ফেটে চৌচির হয়ে যাবে, আসমান কৃপণতা করবে, বৃষ্টি হবে না, ফসল উৎপাদন ব্যাহত হবে। আর এগুলোই হলো দুর্ভিক্ষের নিশানা।
হুম।
যে সকল কৃষক গম হস্তান্তর করতে আসবে তাদেরকে বলবে শুধু খাবারের জন্য গম সংরক্ষণ রাখতে, কৃষিকাজের জন্য বীজ সংরক্ষণের প্রয়োজন নেই এখন। সকল শহরে এটা ঘোষণা করে দাও যে এবছর বৃষ্টি হবে না, সে কারণে কোনো চাষাবাদও হবে না, সুতরাং মাটিতে বীজ ছিটিয়ে কোনো লাভ হবে না। আর আমাদের প্রতিনিধিদেরকে জানিয়ে দেবে প্রতিটি শহরে ধনী ও গরিবের সংখ্যা সঠিকভাবে হিসেব করে বের করতে, এদের হিসেব একরকম হবে না। আর আমাদের এটা অবশ্যই পূর্বে নির্ধারণ করতে হবে দুর্ভিক্ষের সময় কে কতটা পরিমাণ গম পাবে এবং কি মূল্যে তাদেরকে গম বিতরণ করা হবে।
আমি তো প্রচন্ড ক্ষুধায় মারা যাচ্ছিলাম।
সকলেরই নাকি এমনটা হয়েছে। যার কাছে সওয়াল করেছিলাম সেই বলল গত রাতে তার প্রচন্ড ক্ষুধা পেয়েছিল।
কিছুই বুঝলাম না, এক রাতের মধ্যে এমন কি ঘটলো যে সবার ক্ষুধা পেল?
এই ফুলগুলো গতকালও কলি ছিল, আর দেখো আজ কেমন নিস্তেজ হয়ে গেছে।
তুমি নিশ্চিত?
হ্যাঁ, বাগিচার দিকে তাকিয়ে দেখো, সব কেমন বিবর্ণ হয়ে গেছে। অধিকাংশ গাছ ও ফুল সব মরে যাচ্ছে।
একদিনে এমন কি ঘটল? মনে হয় মূলগুলো পচে গিয়েছে, অথবা গাছে পানি দেয়া হয়নি ঠিক মতো, এই জন্যই।
তাই বলে কি সবগুলো এক রাতের মধ্যেই পচে যাবে? সকাল পর্যন্ত কি একটাও টিকবে না? না, আমার মনে হয় অন্য কিছু ঘটছে। আর গত রাতের মতো এত ক্ষুধার্ত তো কখনো হইনি আমি।
আমিও মাঝরাতে জেগে উঠেছিলাম, মানে ক্ষুধার কারণেই জেগে উঠেছিলাম।
বানু, বানু,
বানু, বানু, বানু, বানু, উঠুন, উঠুন বানু, উঠুন, উঠুন, উঠুন বানু।
বানু, কি হলো আপনার?
বানু, বানু, কি কি হয়েছে আপনার?
বানু, আপনার কি হয়েছে?
আপনি ভালো আছেন তো বানু?
দেখতে পাইনি।
কতবার বলেছি বানু, এত কান্না করবেন না, নিজেকে এত কষ্ট দেবেন না।
বানু, এই চোখ নিয়ে এখন আপনি সারা জীবন কি করে কাটাবেন?
যদি ইউজারসিফকে আমি দেখতেই না পাই, তাহলে এ চোখ দিয়ে কি করব আমি?
মহান খোদা আমনের দরুদ জনাব অজ্ঞামোহর ও সকল খাদেমগণের উপরে।
আমুনের দরুদ তোমার উপরেও। কি হয়েছে কি মনি?
প্রকাশ্যে ঘোষণা দেয়া হয়নি, কিন্তু সকলেই জানে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে।
তাই নাকি? কোথা থেকে বুঝতে পারলেন? কে বলল?
সবার হঠাৎ করে ক্ষুধা বেড়ে গেছে আর গাছপালা সব নিস্তেজ হয়ে যাচ্ছে। এতেই বোঝা যাচ্ছে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে।
একেবারে সঠিক সময় সাত বছর পরে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, ঠিক ইউজারশিপ যেমনটা বলেছিল।
সাধারণ অশিক্ষিত মানুষের মতো অন্ধবিশ্বাস করা ঠিক নয়।
সতর্ক থাকার দিকটাও খেয়াল রাখা উচিত। চেষ্টা করো অন্তত এক বছরের গম মজুদ রাখতে। দুর্ভিক্ষ যদি না হয় তাহলে তো উত্তম, আর যদি হয়েও থাকে তাহলে তো অন্তত এক বছর আমাদেরকে ইউজারসিফের কাছে ধর্ণা ধরতে হবে না, তাই না?
যদি ইউজারসিফ সাত বছর গম গুদামজাত করার কৌশল আমাদেরকে বলতো, তাহলে আমরা ইবাদতখানার অসংখ্য গুদাম ভরে ফেলতাম। ইবাদতখানার প্রয়োজনে যেমন ব্যবহার করতাম, তেমনি ইউজারসিফের দুর্ভিক্ষকে বৃদ্ধাঙ্গুল দেখাতাম।
ইউজারশিপের কথা অনুযায়ী সে এইটা দাবি করে যে এই কৌশল নাকি সে তার খোদার নিকট থেকে শিখেছে।
এই কথা অযৌক্তিক এবং ভিত্তিহীন।
যদি যুক্তি সহকারে চিন্তা করো তাহলে কিন্তু অযৌক্তিক নয়। তার খোয়াবের সঠিক বিশ্লেষণ এবং মিশরের মন্ত্রী হিসেবে তার সফলতা, এছাড়াও প্রচুর পরিমাণে গম সংগ্রহ ও সঠিকভাবে তার সংরক্ষণ করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমারও মনে হচ্ছে ইউজারসিফের খোদার কুদরত রয়েছে, সে কারণে সে অবজ্ঞা করে চলেছে।
যদি তার খুঁটির জোর শক্ত না হতো তাহলে কোনোভাবেই এই সকল অবজ্ঞা ও মুশকিল থেকে সে কোনোভাবেই রক্ষা পেত না।
জনাব অজ্ঞামোহর, আপনিও ইউজারসিফ এবং তার খোদার কুদরতকে স্বীকৃতি দিচ্ছেন?
না, স্বীকৃতি দিচ্ছি না। শুধুমাত্র আমার মনে এই প্রশ্ন জেগেছে তার এইভাবে ক্রমান্বয়ে সফলতার কারণ কি? আমি দুশ্মনকে ছোট করে দেখি না এবং দেখেও তাকে না দেখার ভান করি না।
হ্যাঁ?
হুম, চলো যাই, জুলেখার কাছ থেকে বকশিস নিয়ে আসি।
সবুর কর। বকশিস। প্রথমে জনাব ইউজারশিপ কোথায় সেইটা আগে খুঁজে বের কর।
চলো যাই।
গুদামগুলোর দিকে চলো। এই সাবধানে, সাবধানে, দাঁড়াও, দাঁড়াও, আমি বলছি দাঁড়াও। কি হয়েছে তোমার? কেন মানুষের মনে আতঙ্ক তৈরি করছো? আমি তো দেখছি তোমার মধ্যে আর ওই আমুনের সিপাহীদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা হচ্ছি জনগণের খাদেম, তাদের প্রভু ও শোষণকারী নয়। এই রাস্তার মালিক সাধারণ জনগণ, আমরা নই।
আমার ভুল হয়ে গেছে আলী জনাব।
এত তাড়াহুড়ার কি আছে? সাবধানে চলো। আমাকে ক্ষমা করবেন, আমি দুঃখিত। রওনা হও।
পরের জন এসো।
দরুদ জনাব ইউজারসিফ।
দরুদ,
দরুদ জনাব ইউজারসিফ।
দরুদ,
দরুদ জনাব ইউজারসিফ, খোদা আপনার হেফাজত করুন, আপনার মঙ্গল হোক, আপনার শুকরিয়া কামনা করুন।
দরুদ, দরুদ।
দরুদ জনাব ইউজারসিফ, দরুদ, দরুদ জনাব ইউজারসিফ।
বসুন এবং আপনাদের কাজ করুন।
ষাট বস্তা। পরের জন এসো।
প্রথমে কোন গুদামগুলো খুলেছেন?
যে গুদামগুলো সাত বছর আগে সিলগালা করেছিলাম।
সাবাস। সাত বছর পূর্বের গুদামগুলোতে গম বেশি দিন থাকলে তা নষ্ট হয়ে যাবে। কৃষকদেরও কি আজকে গম দিচ্ছেন?
না আলী জনাব, কৃষকগণ তো এক বছরের গম আগেই মজুত করে রেখেছেন। আজ শুধু ব্যবসায়ী ও শিল্প কারখানার শ্রমিকদের গম দিচ্ছি। পঞ্চাশ দেবনে পাবে পঞ্চাশ বস্তা।
অনেক অনেক শুক্রিয়া জনাব ইউজারসিফ, আপনি দীর্ঘজীবী হন।
তোমার নাম ও পরিচয় বলো।
দিজিহুতি, পিতার নাম লিমহুতি, তেবসের অধিবাসী। আমার স্ত্রী ও চার সন্তান রয়েছে।
দিজি হুতি, মধ্যবিত্ত। দেখো, এই মাসে সে ষাট বস্তা গম পাবে, প্রতি বস্তা এক দেবন। তোমার কাছে কেনা দামে বিক্রি করা হচ্ছে, ষাট দেবন দাও।
জনাব ইউজারসিফ, প্রতি মাসে গম দেওয়ার চাইতে একেবারে এক বছরের গম দেয়া কি ভালো নয়?
না, সাধারণ জনগণ এক বছরের গম মজুত করতে পারবে না, চুরি হয়ে যাবে বা মুনাফালোভীদের খপ্পরে পড়বে।
বানু, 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 কি হলো? উঠুন, উঠুন বানু, বানু, আপনি তো ইউজারসিফকে দেখতে পাবেন না, খামোখাই তাড়াহুড়ো করছেন। আপনাকে এত করে বোঝাচ্ছি, আপনি কিছুতেই আমার কথা বুঝতে চাইছেন না। আমি জানি আপনি ইউজারসিফকে ভালোবাসেন, কিন্তু তাকে দেখতে হলে আপনার দৃষ্টিশক্তি থাকা প্রয়োজন এবং আপনার সৌন্দর্য। অথচ আপনি কেঁদে কেঁদে নিজের কি হাল করেছেন দেখেছেন?
কেউ দৃষ্টিহীন হয়ে গেলে তার হারানো জিনিস খুঁজবে না? অথবা বৃদ্ধ কুৎসিত হয়ে গেলে সে কি তার নিজের জীবনকে আপন বলে মনে করবে না? আমি আমার হারানো জিনিস খুঁজে বের করতে চাচ্ছি। আমার অন্ধত্ব এবং বার্ধক্য কোনো কিছুই তার প্রতি প্রেমকে বাধার সৃষ্টি করবে না।
বানু, বানু।